আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল খিদমাহ ন্যাচারাল কেয়ার পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি আল খিদমাহ ন্যাচারাল কেয়ার কোম্পানির পক্ষ থেকে। ইতিপূর্বে আমরা অফার দিয়েছিলাম যে আমাদের কম্বো প্যাকেজ 2000 টাকার কম্বো প্যাকেজ যদি কেউ কেনে তাহলে তাদের জন্য একটা লাকি কুপন ছিল এবং তার পুরস্কার ছিল প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার আমাদের নগদ 10,000 টাকা। তো এটা অনেকেই বিশ্বাস করতেছিল বা করতেছিল না, এরা দিবে কি দিবে না, দিবে কি দিবে না, এই ধরনের অনেকেরই চিন্তাধারা ছিল। তো আলহামদুলিল্লাহ আপনাদের এই যে সমস্ত ভাইদের এই চিন্তাধারা ছিল তাদের চিন্তাধারাটা সম্পূর্ণ ভুল ছিল। আলহামদুলিল্লাহ আল খিদমাহ ন্যাচারাল কেয়ার কোম্পানি আপনাদের জন্য এই পুরস্কার উপস্থিত করেছে এবং আলহামদুলিল্লাহ মোটরসাইকেল এবং ফ্রিজ এবং নগদ 10,000 টাকা এই পুরস্কারগুলো অলরেডি কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই পুরস্কারগুলো যারা পাবে তাদের জন্য কিছু কথা এটা বলা খুবই জরুরি। সেটা হলো যারা বিশেষ করে প্রথম পুরস্কারটা পাবে, যে ব্যক্তি আমাদের মোটরসাইকেল যে পাবে সে অবশ্যই আমাদের অফিসে এসে তার এই আমাদের পুরস্কারটা নিতে হবে। কারণ হলো মোটরসাইকেলটা কেনা হয়েছে, এখনও পর্যন্ত যার যে পাবে তার নামে কাগজপত্র করা হবে। তো সেক্ষেত্রে কাগজপত্র করতে হলে যেহেতু ঢাকা থেকেই গাড়িটা কেনা হয়েছে, কাগজপত্র করার জন্য আমাদেরকে অফিসে আসতে হবে। সেক্ষেত্রে অবশ্যই যে ব্যক্তি আমাদের মোটরসাইকেলটা পাবেন সে অবশ্যই অফিসে আসবেন এবং ফ্রিজটা যে পাবেন দ্বিতীয় পুরস্কার, সেও অবশ্যই আমাদের অফিস থেকে এসে আপনার ফ্রিজটাকে নিয়ে যেতে হবে। এবং তৃতীয় নাম্বার পুরস্কার অফিসে না আসলেও সমস্যা নাই, সে অবশ্যই তার জায়গা থেকে সে পেয়ে যাবে, কোনো সমস্যা নাই। আসলে আসতে পারে, যদি কাছে থাকে সে অবশ্যই এসে নিয়ে যাবে, আর যদি দূরে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা তাকে পাঠাই দেব, সমস্যা নাই। টাকা যেহেতু এটা কোনো সমস্যা নাই। আর এই দুইটা পুরস্কার অবশ্যই আমাদের অফিসে এসে নিয়ে যেতে হবে। যেই পাক, জানি না কে পাবে, তবে যেই পাক দূরে হোক বা কাছে হোক অবশ্যই অফিসে এসে নিতে হবে। বিশেষ করে মোটরসাইকেলটা যেহেতু আমাদের কাগজপত্র ব্যাপার স্যাপার আছে, যে করবে তার নামে কাগজ করা হবে, যে পাবে মোটরসাইকেলটা তার নামে যেহেতু এখানে দিতে হবে, তো সেক্ষেত্রে তাকে অবশ্যই আসতে হবে এবং এসে তাকে কাগজপত্রগুলো তার নামে করে দিব, সে এসে সরাসরি গাড়িটা নিয়ে যাবে। এটা ছিল মোটামুটি যারা এই পুরস্কার পাবে। এবং ইনশাল্লাহ আমাদের আরও ইতিপূর্বে শুনেছিলেন আমরা কক্সবাজারের ট্যুরের ব্যাপারটা, এটাও ইনশাল্লাহ আমাদের এইটা শেষ হওয়ার পরে আমরা কক্সবাজারে যারা আমাদের অফারগুলো নিয়েছিলেন তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা কক্সবাজার ট্যুরে ঘুরতে যাবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে অবশ্যই আমাদের এটা আমাদের ইউটিউবে এবং ফেসবুকে লাইভ করা হবে। আপনারা অবশ্যই 26 তারিখে বিকাল 3টা থেকে আমাদের অনুষ্ঠানটা শুরু হবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা এই লাইভে অংশগ্রহণ করবেন। যারা অবশ্যই নিয়েছেন, কুপন নিয়েছেন, তারা অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউবে ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। ফেসবুকে এবং ইউটিউবে অবশ্যই আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা সরাসরি লাইভেও দেখতে পারবেন এবং পরবর্তীতে ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ, তো কীভাবে আমরা ড্র করেছি। তো এটাই ছিল মূলত আজকের কথা। তো যারা সরাসরি আসতে চান আমাদের অফিসে সরাসরি আসার জন্য সুযোগ আছে, অথবা আমাদের এখানে আমন্ত্রিত মেহমানরা আসবে অনেকেই, তারা তো অবশ্যই থাকবে, তাদের সামনেই সকলের সামনে আমাদের ড্রটা করা হবে ইনশাল্লাহ। তো সামনে এই ভিডিওটা আসবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। আর কয়েকদিনের মধ্যেই, আর 26 তারিখ পর্যন্ত হয়তো আরও কয়েকটা কুপন আছে, যদি কেউ নিতে চান তাহলে সরাসরি দ্রুত যোগাযোগ করবেন। আপনিও আপনার ভাগ্য পরীক্ষা করতে আপনি নিতে পারেন। আপনার এখানে কোনো ধরনের এখানে না জায়েজ জায়েজের ব্যাপারটা একটু বলে দিই। অনেকে চিন্তা করে এটা কি জায়েজ আছে কিনা, জায়েজ আছে কি নাই সেটা হলো যে আপনার এখানে আমাদের প্রোডাক্ট আপনি 2000 টাকার পাচ্ছেন, এখানে শুধু আমাদের কোম্পানির পক্ষ থেকে একটা গিফট স্বরূপ আপনাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য হয়তো আপনাদেরকে এই পুরস্কারগুলো দিচ্ছে। এছাড়া এখানে না জায়েজের কোনো কিছু নাই, সম্পূর্ণ জায়েজ পন্থায় হালালভাবে এটা কোম্পানির পক্ষ থেকে গিফট শুধুমাত্র। তো আবার ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।